Dear students, welcome to philosophy tuition. আগের ক্লাসে আমরা ন্যায় দর্শনকে কি কি নামে অভিহিত করা হয় সেই বিষয় নিয়ে কিন্তু একটা ক্লাস করেছিলাম, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আগের ক্লাসে জেনেছিলাম। আজকের এই ক্লাসে ন্যায় দর্শনের কিছু বৈশিষ্ট্য কিন্তু আমরা আলোচনা করব। অবশ্যই এই বৈশিষ্ট্যগুলি কিন্তু তোমাদেরকে জেনে রাখতে হবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই কমেন্ট করবে। তো চলো শুরু করি। আচ্ছা, ন্যায় দর্শন দেখো, প্রথম বৈশিষ্ট্য কি? আস্তিক দর্শন। তাহলে ন্যায় দর্শনকে কোন দর্শন বলা হয়? ন্যায় দর্শনকে আস্তিক দর্শন বলা হয়। কেন আস্তিক দর্শন বলা হয়? আমরা ভারতীয় দর্শনে পড়েছিলাম, যারা বেদকে স্বীকার করে, বেদের প্রামাণ্যকে স্বীকার করে, তাদেরকে আস্তিক বলা হয়। তো ন্যায় দর্শনকে আস্তিক এই কারণেই বলা হয়, ন্যায় দর্শন বেদকে স্বীকার করে, বেদের প্রামাণ্যকে স্বীকার করে বা বেদকে বিশ্বাস করে। তাহলে বেদকে বিশ্বাস করার জন্য, বেদকে স্বীকার করার জন্য ন্যায় দর্শনকে বলা হচ্ছে আস্তিক দর্শন। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কি আছে? বেদ স্বতন্ত্র আস্তিক। তাহলে বেদ স্বতন্ত্র আস্তিক কেন বলা হচ্ছে? দেখো, ষড়দর্শনের মধ্যে আমরা কিন্তু দুটো ভাগ করেছিলাম, একটা বেদানুগত আস্তিক আর একটা হচ্ছে বেদ স্বতন্ত্র আস্তিক। যারা পুরোপুরি বেদের সিদ্ধান্তকে সিদ্ধান্ত বলে মনে করে তাদেরকে বলা হচ্ছে বেদানুগত আস্তিক, আর যারা পুরোপুরি বেদের সিদ্ধান্তকে সিদ্ধান্ত বলে গণ্য করে না, যারা নিজস্ব চিন্তাভাবনার ফলে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেন, তারা কিন্তু বেদ স্বতন্ত্র আস্তিক। তাহলে বেদ স্বতন্ত্র আস্তিক ন্যায় দর্শনকে কেন বলা হচ্ছে? বেদের সিদ্ধান্তই এদের সিদ্ধান্ত নয়, অর্থাৎ বেদের যা সিদ্ধান্ত, বেদ যা বলে এরা মাথা পেতে কিন্তু তাই স্বীকার করেন না। এরা কি করেন? যুক্তি বিচারের সাহায্যে এই দর্শন সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেন। তাহলে যুক্তি বিচারের দ্বারাই কিন্তু এরা নিজস্ব সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেন জন্যই এদেরকে বলা হচ্ছে বেদ স্বতন্ত্র আস্তিক। নেক্সট কি আছে দেখো, অধ্যাত্মবাদী দর্শন। তাহলে অধ্যাত্মবাদী দর্শন কাদেরকে বলা হয়? যে দর্শন ঈশ্বর, আত্মা, কর্মফল, মুক্তি, জন্মান্তর প্রভৃতি আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করে সেই দর্শনকে বলা হচ্ছে আধ্যাত্মিক দর্শন। তাহলে ন্যায় দর্শনও কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে জন্যই ন্যায় দর্শনকে বলা হচ্ছে অধ্যাত্মবাদী দর্শন। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কি আছে? মোক্ষবাদী দর্শন। কি বলছে? মোক্ষ বা মুক্তি পরম পুরুষার্থ। তাহলে মোক্ষ বা মুক্তি কি? মোক্ষ বা মুক্তি হচ্ছে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, দুঃখের মুক্তি। তাহলে এই মোক্ষ বা মুক্তি ন্যায় দর্শনে কিন্তু অপবর্গ নামে পরিচিত। তাহলে এই মোক্ষ বা মুক্তিকে ন্যায় দর্শন পরম পুরুষার্থ মনে করেন। আমরা জানি পুরুষার্থ চার প্রকার, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাহলে ন্যায় দর্শন মোক্ষ বা মুক্তিকেই পরম পুরুষার্থ বলে মনে করেন বা পরম পুরুষার্থ বলেন। অর্থাৎ মোক্ষ বা মুক্তি লাভ হলে কিন্তু আর জীবনে কিচ্ছু পাওয়ার থাকে না। তাহলে এই যে মোক্ষ বা মুক্তি কেমন করে লাভ করা যায় সে সম্বন্ধেও কিন্তু ন্যায় দর্শন আলোচনা করেন। অর্থাৎ মোক্ষ বা মুক্তি লাভের উপায় সেই সম্বন্ধেও কিন্তু ন্যায় দর্শন আলোচনা করেন। নেক্সট কি আছে? বস্তুবাদী দর্শন। কেন বস্তুবাদী দর্শন বলা হচ্ছে? যারা বলেন যে বস্তুর মন নিরপেক্ষ অস্তিত্ব আছে। তাহলে ন্যায় দর্শনকে বস্তুবাদী দর্শন বলা হচ্ছে এই কারণেই, কি বলছে, বস্তুর মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব ন্যায় দার্শনিকরা স্বীকার করেন। অর্থাৎ মনে করো এই যে কলমটা, এটা একটা বস্তু, তাহলে এই কলমটার অস্তিত্ব আমার দেখার উপর বা আমার মনের উপর নির্ভর করছে না। অর্থাৎ আমার মন বা আমি এই কলমটাকে দেখছি জন্য এই কলমটার অস্তিত্ব আছে সেটা নয়। তাহলে মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব আছে, অর্থাৎ আমি দেখি বা না দেখি এই কলমটা অস্তিত্ব রয়েছে, বা না দেখি সেটার উপর কিন্তু এই কলমের অস্তিত্ব নির্ভর করছে না।
আমি দেখি
আমি না দেখলেও কলমটার অস্তিত্ব আছে, আমি দেখলেও কলমটার অস্তিত্ব আছে। তাহলে আমার মনের উপর কিন্তু নির্ভর করছে না কোনো একটা বস্তুর অস্তিত্ব আছে কিনা। এর জন্য এরা বলছে বস্তুর মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব আছে। ক্লিয়ার? তাহলে যে মতবাদে বলা হয় বস্তুর মন নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে, তাহলে সেই মতবাদকে বলা হচ্ছে বস্তুবাদী দর্শন। তাহলে ন্যায় দর্শনও মনে করেন যে বস্তুর নিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে, অর্থাৎ কারো দেখা বা জানার উপর বস্তুর অস্তিত্ব নির্ভরশীল নয়। কেউ দেখলেও বস্তু রয়েছে, আবার কেউ না দেখলেও বস্তুটার অস্তিত্ব রয়েছে। তাহলে বস্তুর অস্তিত্ব রয়েছে জন্য আমরা বস্তুটাকে জানতে পারি, এটা কিন্তু ন্যায় দার্শনিকরা বলেন। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কিছু সাধারণ বৈশিষ্ট্য ন্যায় দর্শনের। অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। চলো আমরা নেক্সট ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব।